নমস্কার বন্ধুরা, আমি আপনাদের interlink নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছি। এখন আপনাদের interlink মাইনিং নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। তো আমি প্রথমে প্লে স্টোরে চলে এসেছি, কীভাবে অ্যাকাউন্টটা ওপেনিং করতে হয় সেটা আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। আমি প্লে স্টোর থেকে interlink সার্চ করছি, interlink নেটওয়ার্ক এসে গেছে। এখানে আমার অলরেডি ইনস্টল আছে, তাই আমি আমাকে এখানে ওপেন করা দেখাচ্ছে, তো আমি ওপেন করছি। আপনারা ইনস্টল করে নেবেন মাইনিং অ্যাপটাকে। এরপরে আপনারা যাবেন, এবার দেখুন এই অপশান থাকবে গেট স্টার্টেড নাও, এখানে ক্লিক করবেন। দেখবেন সাইন আপ, সাইন আপে যাবেন। তো আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট আছে, সেহেতু আমাকে আর দেখাচ্ছে না। তো যাই হোক, এখানে আপনাদের একটা সাইন আপ করার পর একটা বক্স দেখাবে, ওই বক্সে আপনারা নিজেদের ইউনিক আইডি পুট করবেন, অথবা পাশে একটা কালো বক্স আছে লুডো ছক্কার মতন, তো ওখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের ইউনিক আইডি ক্রিয়েট করে দেবে। প্লাস ইউনিক আইডি ক্রিয়েট করার পর আপনাদের মেল আইডি একটা চাইবে, মেল আইডি এবং পাসওয়ার্ড সেট করতে বলবে। এই দুটো তিনটে জিনিস করতে হয়। যাই হোক, আমি লগ ইন করছি। তো আমার আইডি হচ্ছে এটা, তো আমি এই আইডিতে লগ ইন করছি। তো যাই হোক, এই আইডি লগ ইন করে আমি ঢুকছি একটুখানি। তো আমি পাসওয়ার্ড ইনপুট করে দিয়েছি। এবার আমি লগ ইন হব। লগ ইন হলেও দেখবেন পরে মেল আইডি একটা ক্রিয়েট করতে, মেল আইডি যেটা আমি দিয়েছিলাম সেই মেল আইডি দিতে হবে। আমি মেল আইডিতে ইন করে গেলাম। যেখানে কিছু জিনিস ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, এখানে আপনারাও ওরকম মেল আইডিতে যখন লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে, তো আপনাদের এরকম দেখাবে, এরকম প্রথম ফ্রন্ট পেজটা এরকম দেখাবে। দেখুন এখানে মাইন আইটিএলজি আছে, যারা নতুন এখন ওপেনিং করবে প্রথমে মাইনিং করতে পারেন, অথবা এটা ক্লিক করলে প্রথমে যদি মাইনিং করে কুড়ি করে কুড়িখানা করে কয়েন আপনাদের দেবে। কিন্তু আপনারা যদি রেফারেল আইডিটা পুট করে তারপরে যদি মাইনিংটা করা শুরু করেন, তাহলে তিরিশ করে আপনারা কয়েন পাবেন। তো আপনারা রেফারেল আইডি কীভাবে কোথায় পুট করতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপরের দিকে ওপরের দিকে একটু তাকান, দেখুন গোল মতন আইকন দেখাচ্ছে, মানুষের আইকনের মতন, ওখানে ক্লিক করুন বা টাচ করুন। ওপরে টাচ করার পর দেখুন I am human, যেখানে সবুজ করা আছে, এখানে আপনাদের সবুজ থাকবে না, এখানে প্রথমে ফটো ভেরিফিকেশন আপনাদের করতে হবে। এই ফটো ভেরিফিকেশনটা আগে করে নেবেন, করার পরেই আপনাদের সবুজ হয়ে যাবে। তারপরে রেফারেলে এখানে ক্লিক করতে হবে। রেফারেলে এখানে ক্লিক করার পর ওপরের দিকে তাকান, রেফারেল প্লাস হিউম্যান হ্যাশ, এই হিউম্যান হ্যাশে গিয়ে ক্লিক করবেন। করার পর দেখবেন নিচে দেখবেন বক্স আছে, দেখুন ইন্টার সাবমিট রেফারেল কোড, তার নিচে একটা বক্স পাবেন। এখানে দেখুন আমি যা রেফারেল আইডি দিয়ে জয়েন করেছি তার আইডিটা এখানে আছে zero two zero four nine four zero four eight. এটা হচ্ছে রেফারেল আইডি আমি পুট করেছি এবং পাশেই সাবমিট লেখাটা এসেছিলো। সাবমিটটা আমি ক্লিক করার পর আমাকে এখানে গ্রিন সবুজ আই দেখিয়েছে। তো আপনারাও আমার রেফারেল আইডিটা পুট করার পর আপনাদের সাবমিট করলে এই জায়গাটা গ্রিন হয়ে যাবে, zero point five H H P পাওয়ারটা বেড়ে যাবে। আপনাদের বেসিক পাওয়ার ওয়ান থাকবে, তার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে যাবে এটা যোগ করার পর। যাই হোক, এটা হচ্ছে আপনাদের মেন জিনিস, কিভাবে করতে হয় আর একবার বলে দিলাম। কিন্তু মেন ইম্পর্টেন্ট, যারা অলরেডি যুক্ত হচ্ছে, যারা interlink মাইনের সাথে যুক্ত হয়েছে আমার রেফারেল আইডি দিয়ে, তো এখানে অনেকেই আইডি দিয়ে যুক্ত হয়েছে। তো এবার এখন যেটা নতুন আপডেট এসছে, তিন তারিখের পর থেকে কয়েন বার্নিং করা শুরু করে দিয়েছে। তো কয়েন বার্নিং করা শুরু করে দিয়েছে কি করে বুঝবো? আমি ডাইরেক্ট রেফারেলে হাত দিচ্ছি, ঠিক আছে, ডাইরেক্ট রেফারেলে হাত দিচ্ছি। এখানে যারা ইনঅ্যাক্টিভ আছে, যাদের ইনঅ্যাক্টিভ আছে, আমি এখান থেকে একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাই, আমি ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আবার একটু ব্যাকে যাই। এখানে যে মাইন আইটিএলজি, এখানে আমি টাচ করব। এখান থেকে আমি খুঁজে পাবো অ্যাক্টিভ এইচ এইচপি পাওয়ার, যেখানে লেখা আছে অ্যাক্টিভ এইচ এইচ পাওয়ার, এখানে আর একটা বার্নিং স্টিক। তো এখানে দেখুন অ্যাক্টিভ এইচ এইচ পাওয়ারে আমি এখানে টাচ করার পর দেখা যাচ্ছে এখানে যারা যারা অ্যাক্টিভ আছে তাদের তাদের পুরো একদম গ্রিন দেখাচ্ছে, আর যাদের অ্যাক্টিভ নেই, ঠিক আছে, যারা একদমই অ্যাক্টিভ নেই তাদেরটা এখানে যে অল বলে যেখানে আছে ক্লিক, এখানে টাচ করলে ইনঅ্যাক্টিভ অপশানটা চলে আসছে। এখানে ইনঅ্যাক্টিভ অপশানটা আসছে, এখানে ইনঅ্যাক্টিভ অপশানটা এসে গেছে। এখানে আমি হাত দিচ্ছি ইনঅ্যাক্টিভের ওপর, দেখুন এখানে কি লেখা আসছে, বার্নিং রেকর্ড কিছু দেখাচ্ছে না, ওকে। অর্জুনের ক্ষেত্রে দেখাচ্ছে না, সবিনয় দেখি, সবিনয় ক্ষেত্রে মাইনাস থার্টি এল টিএলজি, এখানে তিরিশখানা করে কয়েন কাটা শুরু করে দিয়েছে তিন তারিখ থেকে, বার্নিং ডেট তিন তারিখ থেকে দিয়েছে বার্নিং। আচ্ছা, অমিত, এখানে অমিত বাষট্টিখানা কয়েন মাইনিং বার্নিং করে দিয়েছে। অপূর্ব, এখানে তিরিশখানা কয়েন বার্নিং করে দিয়েছে অপূর্ব। দেবব্রত তিরিশখানা কয়েন বার্নিং করে দিয়েছে। শুভেন্দু তিরিশখানা কয়েন বার্নিং করে দিয়েছে। এটা হচ্ছে ডাইরেক্ট রেফারেল থেকে পেয়েছি এদের বার্নিং। ইনডাইরেক্ট রেফারেলেও হাত দিচ্ছি, এখানে যারা অ্যাক্টিভ আছে ঠিক আছে।
এখানে ইনঅ্যাক্টিভ, এখানে গেলাম, ইনঅ্যাক্টিভে গিয়ে দেখি কারা কারা কীরকম অবস্থা। অঙ্কন মাইনাস থার্টি কয়েন বার্নিং করেছে, minus thirty, Rana minus thirty, minus thirty. তো এরকম প্রত্যেক কয়েনে যেখানে যেখানে হাত দিচ্ছি প্রায় থার্টি ফোর, কারো থার্টি, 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 দুই, অতনু, এখানে অতনু আবার thirty, Suman thirty, Abhinav thirty. এদের প্রত্যেকগুলো কয়েন বার্নিং করা শুরু করেছে। তাই এদেরকে বলছি সাবধান, তাড়াতাড়ি আপনারা অ্যাক্টিভ হয়ে যান, নয়তো সমস্ত কয়েন বার্নিং করে দেবে, ঠিক আছে। এবং এদের প্রজেক্ট নিয়ে কোনো কথা হবে না, এদের প্রজেক্টের সাথে যারা যারা আছে, বড় বড় কোম্পানি যুক্ত আছে, বড় বড় কোম্পানি যাদের উপর ভরসা করা যাচ্ছে, যেমন স্যামসাং আছে, ক্যানন আছে, গুগল, গুগলের মতো যুক্ত আছে। তো এরকম অনেক বড় বড় কোম্পানি আরও যুক্ত হচ্ছে। তো ভবিষ্যতে বলতে পারি এই কয়েনের দাম প্রচুর ভালো হবে, যেহেতু বার্নিং পসিটিভটাও আছে, প্লাস আরও যে রিসেন্ট একটা গেমিং কোম্পানির পার্টনারশিপে এসে তারা পর্যন্ত এরা যুক্ত হয়েছে। তো আপনারা এটা মনোযোগ সহকারে করুন, যত পারবেন অ্যাক্টিভ থাকুন এবং অন্য কাউকে আপনাদের ইয়ে করবেন, যুক্ত করাবেন, তাহলে তাদেরও উপকার হবে। ধন্যবাদ।